আচ্ছা, এখন আজকে আমাদের টেস্ট পেপার সিরিজের এটা হচ্ছে আমাদের প্রথম সিকিউ। তো চলো সিকিউ শুরু করার আগে আমরা সূত্রগুলো আবারও একটু দেখে নিই। তো আমি এই সূত্রগুলা, ঠিক আছে, প্রথম ক্লাসে কিন্তু আমি প্রত্যেকটা সূত্র, ঠিক আছে, সূত্র নিয়ে আমি আলোচনা করেছি, ঠিক আছে। তারপর আমি এখানে আবার দেখো এখানে লিখে রেখেছি, খেয়াল করো, তোমরা মনে রাখবা যে V equal to U plus AT, এখান থেকে এ সমান V minus U by T, তারপরে S equal to U T U plus V by two into T, এখান থেকে যখন আদি বেগ আর শেষ বেগ সমান থাকবে, ঠিক আছে, হ্যাঁ, অর্থাৎ সমবেগ বুঝাবে, তখন এস ইকুয়াল টু ভিটি, আর ত্বরণ থাকলে S equal to UT plus half AT square, R V square equal to U square plus two A S. আর যদি পড়ন্ত বস্তু বোঝায় তাহলে হবে মাঝখানে প্লাস, তখন হবে V equal to U plus GT, H equal to UT plus half GT square, V square equal to U square plus two G S. হ্যাঁ, আর নিক্ষিপ্ত বস্তু হলে V equal to U minus GT, H equal to UT minus half GT square, V square equal to U square minus two G S. আর মনে রাখবা সর্বোচ্চ উচ্চতা যদি কখনো বলে প্রশ্নে যে সর্বোচ্চ উচ্চতা কত, তখন মনে রাখবা H equal to U square by two G, এবং পর্যায়কাল বা বিচরণকাল T equal to two U by G. মনে রাখবা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ সবসময় শূন্য হবে এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতায়, মনে রাখবা সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ শূন্য, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কি হবে, সবসময় শূন্য হবে। আচ্ছা, তো খেয়াল করো প্রশ্নে কি বলছে, যেখানে বলছে যে ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। তাহলে ফাহিমের যে বাসা, তার বাসার কাছ থেকে বিদ্যালয়ের যে দূরত্ব এটা কত, ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, মানে হচ্ছে আঠারোশো মিটার। সে স্থির অবস্থান, আমি বলছিলাম যে স্থির অবস্থান যদি উল্লেখ করে তাহলে তার মানে হচ্ছে আদি বেগ কত, শূন্য। সে স্থির অবস্থান হতে সাইকেল চালিয়ে বিদ্যালয়ে যাওয়ার সময় প্রথম বিশ সেকেন্ডে zero point five metre per second square সুষম ত্বরণে পরবর্তী টু পয়েন্ট ফাইভ মিনিট সমবেগে এবং শেষ চল্লিশ সেকেন্ড সুষম মন্দনে চলে স্থির হয়। আচ্ছা, এখন প্রথম এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করবে, এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। তো মনে রাখবা তোমরা ফিজিক্স, ঠিক আছে, ফিজিক্সের যে কোনো প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তোমরা মনে রাখবা যে প্রশ্নে যে উল্লেখিত ডেটাগুলো আছে এইগুলাকে তুমি একটা চিত্রের মাধ্যমে উপস্থাপন করবা। তুমি যখন ফিগার ড্র করে চিন্তা করবা, ঠিক আছে, চিত্র এঁকে যখন তুমি চিন্তা করতে পারবা তখন দেখবা তোমার কাছে অনেকটা সহজ হয়ে গেছে। তো এখানে খেয়াল করো, এখানে কি বলছে যে ধরো এইটা হচ্ছে ফাহিমের বাসা, খেয়াল করো যে এটা হচ্ছে ফাহিমের বাসা এবং এটা হচ্ছে ফাহিমের বিদ্যালয়, ঠিক আছে, এটা হচ্ছে ফাহিমের বাসা আর এটা এর বাসা, এটা কি বিদ্যালয়। এখন ফাহিমের বাসা থেকে যে বিদ্যালয়ের মোট দূরত্ব এটা কত, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, মানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ইন্টু এক হাজার মানে হচ্ছে আঠারোশো মিটার। কত মিটার? আঠারোশো মিটার। এটা হচ্ছে ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের যে মোট দূরত্ব, ঠিক আছে। এখন এখানে বলছে যে বিদ্যালয়ে সাইকেল চালিয়ে যাওয়ার সময় প্রথম বিশ second zero point five metre per second square সুষম ত্বরণে চলে, ঠিক আছে। এখন তোমরা একটা কথা মাথায় রাখবা, যতক্ষণ ত্বরণ থাকবে, ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধির হার। এখন যতক্ষণ বা যত সময় ত্বরণ থাকবে ততক্ষণই বেগ বাড়বে, যতক্ষণ ত্বরণ থাকবে ততক্ষণ বেগ বাড়বে, ত্বরণ নাই বেগ বাড়বে না, ঠিক আছে। ত্বরণ যতক্ষণ ত্বরণ থাকবে ততক্ষণ বেগ বাড়বে। আমি বারবার বলতেছি, যতক্ষণ ত্বরণ থাকবে ততক্ষণ কি করবে, বেগ বাড়বে, ত্বরণ নাই আর বেগ বাড়বে না। তাহলে বলা আছে যে বিশ second zero point five metre per second square সুষম ত্বরণে চলে। তাহলে আমি ধরলাম যে এখান থেকে ফাহিম সাইকেল চালিয়ে এই পর্যন্ত আসছে, ঠিক আছে, এবং এই পর্যন্ত আসছে, তার টাইম লাগছে কত এখানে বিশ সেকেন্ড। এখন এইখানে যে আদি বেগ ফাহিমের এটা ছিল শূন্য, ফাহিমের আদি বেগটা কত হবে শূন্য। কেন শূন্য? কারণ সে স্থির থেকে সাইকেল চালাইতেছে। তাহলে এখানে ফাহিমের আদি বেগ শূন্য হবে, সে এখান থেকে এখানে আসতে তার বিশ সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে। এখন এই যে আদি বেগ, এই শূন্য থেকে বেগ কিন্তু বাড়তেছে, শূন্য থেকে বেগটা বাড়তেছে, কত করে বাড়তেছে প্রতি সেকেন্ডে, এই যে zero point five metre per second square, অর্থাৎ ফাহিমের বেগ প্রতি সেকেন্ডে zero point five metre per second করে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে এখান থেকে সে যখন এখানে আসলো, এই যে দূরত্বটা, এটাকে ধরলাম আমরা এস ওয়ান, কি ধরলাম এস ওয়ান। এই যে বিশ সেকেন্ডের প্রথম বিশ সেকেন্ডের যে দূরত্ব, এটাকে এস ওয়ান ধরলাম। এবং এই দূরত্বের ক্ষেত্রে এখান থেকে সে এখানে আসছে বিশ সেকেন্ড, কিভাবে গেছে, ত্বরণে গেছে, হ্যাঁ, কারণ বলা আছে এত ত্বরণে চলছে কতক্ষণ, বিশ সেকেন্ড। তাহলে সে যেহেতু বিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণে ছিল, বিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণে ছিল, তাহলে এই বিশ সেকেন্ড পর্যন্ত তার বেগ বাড়ছে। এখানে বেগ ছিল শূন্য, শূন্য থেকে বাড়তে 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 বিশ সেকেন্ড পর্যন্ত বেগটা বৃদ্ধি পাইছে। এরপরে কিন্তু আর বেগ বাড়ে নাই, বিশ সেকেন্ড পরে কিন্তু আর বেগ বাড়বে না। তাহলে এই জায়গায় যে বেগটা হয়েছে, এই জায়গায় যে বেগটা হয়েছে, এই বেগের পরে কিন্তু বেগ বাড়তেছে না, খেয়াল করো। পরবর্তী আড়াই মিনিট, পরবর্তী কত মিনিট, আড়াই মিনিট সমবেগে চলে। তার মানে সে এইখান থেকে এখানে আসতে বিশ সেকেন্ড টাইম নিছে, এবং এই বিশ সেকেন্ড ত্বরণ ছিল কতটুকু ত্বরণ ছিল zero point five metre per second square. তার মানে প্রতি সেকেন্ডে বেগ জিরো পয়েন্ট ফাইভ করে বাড়বে, ঠিক আছে। বাড়তে বাড়তে কতক্ষণ বাড়বে, বিশ সেকেন্ড পর্যন্ত বাড়বে। তাহলে জিরো পয়েন্ট ফাইভ প্রতি সেকেন্ডে আধা, ঠিক আছে, হাফ করে বেগ বাড়বে, মানে কি বিশ সেকেন্ড পরে এখানে বেগটা কত হবে, বিশ সেকেন্ড পরে এখানে যে বেগ, বিশ সেকেন্ড পরে যে জায়গার বেগ, এই বেগটা হবে দশ, কারণ প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে প্রতি দুই সেকেন্ডে এক করে বাড়বে, ঠিক আছে। তাহলে বিশ সেকেন্ড পরে বেগটা কত হবে দশ। এখন এইখানে বেগ আছে কত দশ। এখন এই দশ নিয়ে যখন যাইতেছে, ঠিক আছে, দশ নিয়ে কতক্ষণ যাবে আড়াই মিনিট, ঠিক আছে। এখান থেকে এইটুকু হচ্ছে এস টু, কারণ এখানে বলাই আছে পরবর্তী আড়াই মিনিট সমবেগে চলে। তার মানে কি ওই যে বিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ ছিল, মানে বেগ বাড়ছে, বিশ সেকেন্ড পরে যে বেগ অর্জন করছে এই বেগে সে কতক্ষণ গেছে আড়াই মিনিট, এই বেগে কতক্ষণ গেছে আড়াই মিনিট গেছে। তারপর শেষ চল্লিশ সেকেন্ডে সুষম মন্দনে চলে স্থির হয়। তাহলে এখান থেকে এখানে যে থামছে তার শেষ বেগ কত? শূন্য। যেহেতু সে এখানে থেমে গেছে তাহলে শেষ বেগ কত হবে? শূন্য হবে, ঠিক আছে। এখন এখানে এই যে এই জায়গার বেগ যদি দশ হয়, এখানে বেগ দশ আছে না? কেন দশ একটু খেয়াল করো তো। এইখানে বেগ দশ হলে এখানে বেগ দশই আছে, এখানে বেগ কি হবে? দশ হবে। কেন দশ হবে? কারণ এইখান থেকে এইটুকু আসতে আড়াই মিনিট লাগছে এবং এই আড়াই মিনিট সমবেগে গেছে। কেমনে গেছে? সমবেগে গেছে। তার মানে এইখানেও আমাদের ব্যাগটা এই যে এই প্রতিনিয়ত এখানে ব্যাগ কত, এখানে যেরকম ব্যাগটা বাড়ছে জিরো থেকে বাড়তে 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 দশ হয়েছে, এটা দশ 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 দশ। এখন দশ থেকে কমতে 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 সে ব্রেক চাপছে, মনে করো এই পর্যন্ত আইসা ব্রেক চাপছে, ব্রেক চাপলে সাইকেলের ব্রেক ধরছে, ব্রেক চাপলে সে এখান থেকে এখানে যে থামে গেছে। হ্যাঁ, এখন এখানে কত কোন সময় লাগছে? চল্লিশ সেকেন্ড লাগছে। তাহলে আমাদের এইখানে মোট তিনটা সময় আছে, বিশ সেকেন্ড, এই বিশ সেকেন্ড ত্বরণে ছিল মানে বেগ বৃদ্ধি পাইছে, বিশ সেকেন্ড পরে যে বেগটা অর্জন করছে এই বেগ নিয়ে সে কতক্ষণ গেছে? আড়াই মিনিট গেছে। আড়াই মিনিট যাওয়ার পরে সে ব্রেক চাপছে হয়তো, ঠিক আছে, ব্রেক চাপার পরে তার বেগটা হ্রাস পাইতেছে, কমতেছে, কমতে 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 এক সময় যে শূন্য হয়ে গেছে। কতক্ষণ পরে শূন্য হয়েছে? চল্লিশ সেকেন্ড পরে শূন্য হয়েছে। এই যে শেষ চল্লিশ সেকেন্ডে সুষম মন্দনে চলে স্থির হয়, তার মানে কি বেগটা কমতে কমতে যা জিরো হয়ে গেছে। তো এই ছিল আমাদের এই উদ্দীপকের সিনারি, ঠিক আছে। এখন আমাদের বলছে প্রথম এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করবে। এখন তোমরা মনে রাখবা, হ্যাঁ, তুমি যদি এখানে সূত্র ফেলাইয়া দাও যে আমি তো ফাহিমের ত্বরণ জানি, আমি লিখলাম যে S equal to U T plus half A T square, আমি টির জায়গায় এক মিনিট বসায় দিব, আদি বেগ শূন্য বসায় দিলাম, ত্বরণের মান বসায় দিলাম, আমাদের দূরত্ব বাইরে হয়ে গেল এক মিনিটের। না, এটা ভুল হবে। মনে রাখবা একটা স্টেপে একটা সূত্র, যতগুলো স্টেপ থাকবে এতগুলো সূত্র প্রয়োগ হবে, ঠিক আছে। একটা স্টেপে একটা স্টেপে একটা সূত্র। তাহলে আমরা একটু খেয়াল করি তো, আমাকে তো বলছে এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করবে, কয় মিনিটে? এক মিনিটে, মানে এক মিনিট মানে কয় সেকেন্ড? ষাট সেকেন্ড। তাহলে ষাট সেকেন্ড, এইটা হচ্ছে এইখানে হচ্ছে বিশ মিনিট বিশ সেকেন্ড, এখানে হচ্ছে আড়াই মিনিট, এখানে হচ্ছে চল্লিশ সেকেন্ড। তাহলে এই যে আড়াই মিনিট, এই আড়াই মিনিট মানে কত সেকেন্ড? দেড়শো সেকেন্ড। আড়াই রে যদি আমরা ষাট দ্বারা গুণ করি তাহলে কত হয়? দেড়শো হয়। তাহলে এখানে হচ্ছে দেড়শো সেকেন্ড। এখন তোমরা বুঝো তো, এইখানে বিশ সেকেন্ড, এইখানে দেড়শো সেকেন্ড, এই হলো লাস্টে হচ্ছে চল্লিশ সেকেন্ড। এইখানে এইটা এখানে তিনটা উল্লেখিত সময় আছে এবং এই তিনটা উল্লেখিত সময়ে কিন্তু সে বাসা থেকে বিদ্যালয়ে পৌঁছাইছিল, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে এখানে দেড়শো সেকেন্ড আর এখানে বিশ সেকেন্ড, কিন্তু প্রশ্ন করছে কি এক মিনিটে, তাহলে এক মিনিট মানে কি এই বিশ নেওয়ার পরে আরো চল্লিশ লাগবে, তাহলে বাকি চল্লিশ কি আমার এই দেড়শোর মধ্যে পড়ে গেছে। এখন ধরো এইটা হলো বিশ সেকেন্ড আর চল্লিশ ধরো এখানে, ঠিক আছে, এই পর্যন্ত হলো, এই পর্যন্ত হচ্ছে বিশ সেকেন্ডেরটা, আর এই দেড়শোর মধ্যে এইটুকু হচ্ছে চল্লিশ সেকেন্ড মনে করো। এই চল্লিশ সেকেন্ড মনে করো না, এই চল্লিশ সেকেন্ড কিন্তু শেষেরটা, এখানে বলছে প্রথম এক মিনিট, ঠিক আছে। তাহলে প্রথম থেকে বিশ সেকেন্ড, এই প্রথম থেকে আরো চল্লিশ, এই চল্লিশ আর এই বিশ, এই হচ্ছে মোট ষাট সেকেন্ড। এখন তোমরা একটু খেয়াল করো তো, এই যে বিশ সেকেন্ড, হ্যাঁ এই বিশ আর এখানে কত চল্লিশ, চল্লিশ আর বিশ ষাট, তাহলে এই হচ্ছে এইটুকু দূরত্ব হচ্ছে এক মিনিটের দূরত্ব। এখন এই দূরত্বটুকু কিন্তু আমি এক সূত্র দিয়ে করতে পারতেছি না, কেন? কারণ এই ষাট সেকেন্ডের মধ্যে প্রথম বিশ সেকেন্ড গেছে ত্বরণে, তাহলে আমরা প্রথম বিশ সেকেন্ডে যে দূরত্বটা বের করব এটা ত্বরণ দিয়ে বের করব। তারপর এই দেড়শো সেকেন্ড যেহেতু সে সমবেগে গেছে, আর দেড়শোর মধ্যেই কিন্তু আমার বাকি চল্লিশ পড়ছে, চল্লিশ আর এখানে বিশ মোট ষাট। তাহলে এই চল্লিশ কিন্তু কিভাবে করবা, এস ইকুয়াল টু বিটি দিয়ে করবা। এইটা করবা S equal to U T plus half A T square, আর এইটা করবা এস ইকুয়াল টু বিটি, কেন সমবেগে গেছে। আমি কি বুঝতে পারছি? তাহলে আমরা পুরো এক মিনিট এক একবারে করবো না, আমরা এক মিনিট করবো, দুইটা স্টেপে করব। হ্যাঁ, প্রথম বিশ সেকেন্ড, পরবর্তী চল্লিশ সেকেন্ড, ঠিক আছে? এই হলো বিশ আর চল্লিশ ষাট, মানে এক মিনিট। তাহলে আমরা এখানে লিখবো যে বিশ সেকেন্ডে কি লিখবো, বিশ সেকেন্ডে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? অথবা লিখতে পারি ত্বরণে, কি লিখতে পারি, ত্বরণে লিখতে পারি, কারণ প্রথম বিশ সেকেন্ড সে কিভাবে গেছিল, ত্বরণে গেছিল। আমরা বলতে পারি ত্বরণে অতিক্রান্ত দূরত্ব, এটাকে বললাম এস ওয়ান। তাহলে ত্বরণে গেলে কোন সূত্র জানি আমরা, এস এর সূত্র, এস ইকুয়াল টু, খেয়াল করো এস ইকুয়াল টু কত জানি, U T plus half A T square. S equal to কত, U T plus half A T square. এখন ফাহিম যেহেতু স্থির অবস্থান থেকে যাত্রা করছিল, এই জন্য তার আদিবেগটা কত হবে, শূন্য হবে। আর টি কিন্তু এখানে এক মিনিট বলছে, কিন্তু আমরা কিন্তু এখানে এক মিনিট বসাবো না, আমরা প্রথম বিশ সেকেন্ড নিয়ে কাজ করবো। কেন? কারণ সে প্রথমে ত্বরণে গেছে, আর ত্বরণে সে কতক্ষণ গেছিল, বিশ সেকেন্ড। ত্বরণে কতক্ষণ গেছিল, বিশ সেকেন্ড গেছিল। তাহলে এখানে টি বসাবে কত, বিশ, তারপরে হাফ লিখবা, আর ত্বরণের মান ছিল কত, জিরো পয়েন্ট ফাইভ, কত এখানে ছিল জিরো পয়েন্ট ফাইভ, আর টি ছিল কত, বিশ স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা তো জানি এটা শূন্য হয়ে যাবে, তাহলে বিশের স্কোয়ার করলে চারশো, চারশো ভাগ দুই মানে দুইশো, দুইশোর অর্ধেক করলে আবার কত হয়, একশো মিটার। তাহলে এটা কত হবে, একশো মিটার। তাহলে সে বিশ সেকেন্ডে মানে ত্বরণে, ত্বরণে বা বিশ সেকেন্ডে একশো মিটার গেছে, ঠিক আছে। এখন বাকি দেড়শো গেছে কেমনে, সমবেগে। এখন আমার তো বাকি দেড়শো দরকার নাই, আমার দরকার হচ্ছে এক মিনিটে বিশ করা হয়ে গেছে আর বাকি আছে চল্লিশ, এই বাকি চল্লিশে দেড়শোর মধ্যে পড়ছে, তার মানে যে এইখানে। এখন আমরা যে এইখানে এই এখান থেকে যে আমরা এই দূরত্বটুকু বের করব, আমরা কি লিখবো, এস ইকুয়াল টু কত, বিটি, এস ইকুয়াল টু কত, বিটি। তাহলে এই ব্যাগটা কোন ব্যাগ কত, এই ব্যাগটা হইতাছে ওই যে বিশ সেকেন্ড পর্যন্ত পর্যন্ত কি ছিল, ত্বরণে ছিল, বিশ সেকেন্ড পরে এখানে যে ব্যাগটা হয়েছে ওই বেগে গেছে, ওই বেগে সে দেড়শো গেছে, তাহলে চল্লিশ সে ওই বেগেই গেছে। এখন ব্যাগটা কোনটা, এই ব্যাগটা হচ্ছে বিশ সেকেন্ড পরের ব্যাগ। তাহলে আমরা কি লিখবো, লিখবো যে বিশ সেকেন্ড পর প্রাপ্ত ব্যাগ, বিশ সেকেন্ড পর প্রাপ্ত ব্যাগ ভি ইকুয়াল টু কত, you plus এটি। তাহলে আদি বেগ এই যে এখান থেকে এখানে এই জায়গার বেগ করতেছি, তার শুরুতে বেগ ছিল কত? শূন্য, আদি বেগ ছিল শূন্য, আর ত্বরণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর টি হচ্ছে বিশ, তাহলে বিশ আর হাফ করলে কত হয়? টেন, তাহলে বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড। তাহলে খেয়াল করো বিশ সেকেন্ড শেষ হওয়ার পরে শূন্য বাড়তেছে বাড়তেছে সময় বাড়তেছে, দেখো বেগ বাড়তে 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 যখন সময় বিশ শেষ, বিশ সেকেন্ড শেষ, তখন কিন্তু এখানে একটা বেগ আছে, বেগটা কত? দশ। তার তার মানে বিশ সেকেন্ড পরে এখানে বেগটা কত হয়েছে? এখানে বেগ হয়েছে দশ। তাহলে আমরা এটুকু বুঝলাম। এখন এই দেড়শো কিন্তু সে এই বেগে গেছে, আর এই দেড়শোর মধ্যে যে প্রথম চল্লিশ, এই চল্লিশও সে এই বেগেই গেছে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো যে চল্লিশ সেকেন্ডে চল্লিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অথবা সমবেগে কি লিখতে পারি আমরা? হ্যাঁ সমবেগে আমরা এখানে লিখতে পারি ত্বরণে বা বিশ সেকেন্ডে, এখানে লিখতে পারি বিশ সেকেন্ডে দূরত্ব, আর এখানে লিখি সমবেগে অতিক্রান্ত দূরত্ব, অথবা লিখি যে চল্লিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। আর এটা কোন চল্লিশ সেকেন্ড? এই শেষেরটা না, এটা হচ্ছে এই যে এইখানের চল্লিশ সেকেন্ড। তাহলে চল্লিশ সেকেন্ডের দূরত্ব এটা হবে এস ইকুয়াল টু ভিটি, হুম, আর ভি হবে দশ আর টি হবে চল্লিশ সেকেন্ড, তাহলে হবে চারশো মিটার। কত হবে? চারশো মিটার। এটা হবে এস টু দিলাম। এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো যে সুতরাং এক মিনিটে, হ্যাঁ এক মিনিটে মোট অতিক্রান্ত দূরত্ব, এক মিনিটে মোট অতিক্রান্ত দূরত্ব, এটা হচ্ছে এস। এক মিনিটে মোট দূরত্ব কত? এক মিনিটে মোট দূরত্ব কত? এস। তাহলে এস ইকুয়াল টু বলতে পারি এস ওয়ান প্লাস কত? S two. S one ছিল একশো মিটার, এটা হচ্ছে চারশো মিটার, তাহলে মোট কত হচ্ছে? হ্যাঁ পাঁচশো মিটার। তার মানে ফাহিম এ প্রথম এক মিনিটে, ফাহিম প্রথম এক মিনিটে মোট চারশো পাঁচশো মিটার দূরত্ব কি করছে? অতিক্রম করছে। তার মানে এইটুকু হচ্ছে একশো মিটার, আর এই দেড়শোর মধ্যে যে প্রথম চল্লিশ, এই চল্লিশ হচ্ছে চারশো, এই চারশো আর এখানের একশো, এই হচ্ছে তার এক মিনিটে মোট পাঁচশো মিটার দূরত্ব অতিক্রম করছে। হ্যাঁ আমি আশা করি তুমি এটা বুঝতে পারছো। আচ্ছা, তো এরপরে খেয়াল করো ঘ নাম্বার। ঘ নাম্বার কি বলছে? ঘ নাম্বার বলছে যে উদ্দীপকে উল্লেখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কিনা। উদ্দীপকে উল্লেখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কিনা। তাহলে আমি এখানে এটা মুছে ফেলছি, দেখো আবার একটু ফ্রেশ করে চিত্র রেখে নিই। তো ধরো এইটা হচ্ছে ফাহিমের বাসা আর এইটা হচ্ছে ফাহিমের বিদ্যালয়, ঠিক আছে, এটা হচ্ছে বিদ্যালয়। এখন এখানে উল্লেখিত সময়ের মধ্যে প্রশ্নটা খেয়াল করো, প্রশ্নটা খেয়াল করো যে উল্লেখিত সময়ের মধ্যে, তার মানে কি প্রশ্নে যে সময়গুলো উল্লেখ আছে, প্রশ্নে কয়টা সময় উল্লেখ আছে? প্রশ্নের মধ্যে তিনটা সময় উল্লেখ আছে। কি কি?
প্রথমে বিশ সেকেন্ড, তারপরে আড়াই মিনিট, এরপরে কত শেষে চল্লিশ সেকেন্ড। এই তিনটা সময়ে ফাহিম কি আদৌ বাসা থেকে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কিনা এটাকে তোমাকে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে কি করতে হবে, দেখাইতে হবে। সে যে আসলেই এই সময়গুলাতে এখান থেকে যে এখানে এসে পৌঁছাতে পারছে এটা দেখাইতে হবে। হ্যাঁ, তো খেয়াল করো, তাহলে আমরা এখানে প্রথম বিশ সেকেন্ড ধরলাম, এই যে এটা হচ্ছে মোট দূরত্ব না, আচ্ছা এই হচ্ছে মোট দূরত্ব, ঠিক আছে। এই মোট দূরত্বের, আচ্ছা এটা না দিই, আচ্ছা এখান থেকে সে এই যে এই জায়গায় প্রথম এটা কয় সেকেন্ড, বিশ সেকেন্ড, এই বিশ সেকেন্ড দূরত্ব হচ্ছে এস ওয়ান। পরবর্তী আড়াই মিনিট, ঠিক আছে, এটা হচ্ছে আড়াই মিনিট মানে কত, দেড়শো সেকেন্ড, কয় সেকেন্ড, দেড়শো সেকেন্ড। এটা হচ্ছে এস টু, এটা হচ্ছে এস ওয়ান দূরত্ব দিলাম, এটাকে দিলাম এস টু, আর শেষ চল্লিশ সেকেন্ড এখানে, এটা হচ্ছে শেষে চল্লিশ সেকেন্ড, এটা হচ্ছে এস থ্রি। তাহলে এখানে উল্লেখিত সময়গুলো কি কি, উল্লেখিত সময়গুলো হচ্ছে বিশ সেকেন্ড, দেড়শো সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। এই তিনটা সময়ে ধরলাম তিনটা দূরত্ব। আগের প্রশ্নের এইখানের যে মানটুকু ছিল এটা তুমি ভুলে যাও, এটা এখন দরকার নাই, ঠিক আছে। তাহলে উল্লেখিত সময় বিশ সেকেন্ড, দেড়শো সেকেন্ড আর চল্লিশ সেকেন্ড, এই সময়গুলাতে সে কি বাসা থেকে বিদ্যালয়ে আসতে পারবে কিনা। তাহলে এই তিনটা সময়ের মধ্যে তিনটা উল্লেখিত সময় এখানে দূরত্ব কয়টা, তিনটা। প্রথম বিশ সেকেন্ডে একটা, দেড়শো সেকেন্ডে একটা, চল্লিশ সেকেন্ডে একটা। এই তিনটা দূরত্ব যোগ করার পরে এই এস ওয়ান, এস টু এবং এস থ্রি তিনটা দূরত্ব যোগ করে যদি আমার আঠারোশো মিটার অথবা ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার হয়, এটা হচ্ছে ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্বের সমান। তাহলে এই উল্লেখিত সময়গুলাতে যদি এইখান থেকে এইটুকুর দূরত্ব আঠারোশো হয়, তাহলে কিন্তু সে কি করতে পারবে, উল্লেখিত সময়ে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। তাহলে আমরা এখন কি করবো, এই তিনটা দূরত্ব বের করবো না। তাহলে আমরা, তোমরা চাইলে প্রশ্নে এই চিত্রটা আঁকে দিতে পারো, হ্যাঁ, তাহলে আঁকলে কিন্তু ভালো হয়, না আঁকাইলেও সমস্যা নেই, তুমি বোঝার জন্য এটা চাইলে আঁকাতে পারো, ঠিক আছে। এখন আমরা এই এস ওয়ানটা লিখবো যে গণং হতে পাই, গণং হতে পাই। এখন গণং হতে এই এস ওয়ানটা পাইছিলাম না আমরা, এই এস ওয়ানটা কি বিশ সেকেন্ডে দূরত্ব, কয় সেকেন্ডে গণং হতে পাই, বিশ সেকেন্ডে দূরত্ব, গণং হতে পাই বিশ সেকেন্ডে দূরত্ব। এস ওয়ানটা কত পাইছিলাম আমরা, একশো মিটার, কত মিটার, একশো মিটার। এখন আমরা এই আড়াই মিনিট, কয় minute, two point five minute, মিনিটে আড়াই মিনিটে অতিক্রান্ত দূরত্ব বের করব, অতিক্রান্ত দূরত্বটা বের করব। তাহলে আড়াই মিনিটে অতিক্রান্ত দূরত্ব এটা হবে এস টু ধরলাম, S equal to U plus V by two into কত, টি। হ্যাঁ সরি, এটা হবে না, হ্যাঁ এখানে এস ইকুয়াল টু আমরা বিটি প্রয়োগ করবো, কেন, কারণ সময় গেছে আড়াই আড়াই মিনিট সে কেমনে গেছে, এইখানে গেছে ত্বরণে, এটা গেছে কেমনে ত্বরণ, এটা সমবেগ, এটা মন্দনে গেছে। তাহলে আমরা এখানে কোনটা প্রয়োগ করব, S equal to V T প্রয়োগ করব। এখন টি হচ্ছে কত এখানে, এখন এইখানের যে বি, এই বিটা হচ্ছে সমবেগ, এবং ওই সমবেগটা কোন বেগ, ওই যে এখান থেকে সে বিশ সেকেন্ডে যে এখানে আসছিল, বিশ সেকেন্ড পরে যে বেগটা অর্জন করছে এই বেগ এসে এটুকু রাস্তা গেছে, ঠিক আছে। তাহলে বিশ সেকেন্ড পরে বেগ আমরা কত পাইছিলাম, টেন পাইছিলাম ছোট করতে, হ্যাঁ এটা আমরা পাইছিলাম কিন্তু, ঠিক আছে, গণম হতে পাইছিলাম, গণম হতে এটা আমরা পাইছিলাম। তাহলে আমরা এখানে দশ বসাইলাম, আর টি সময় হচ্ছে আড়াই মিনিট, কত মিনিট, আড়াই মিনিট, তার মানে আড়াই ইন্টু কত, ষাট, গুণ করলে হবে দেড়শো। এই এখন আমরা এখানে বসাই দিলাম, তাহলে এখানে হচ্ছে পনেরোশো, কত হচ্ছে পনেরোশো মিটার। তাহলে আমরা কিন্তু আড়াই মিনিটের দূরত্ব পেয়ে গেলাম, মানে দেড়শো সেকেন্ডে পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে খেয়াল করো এখন কি এই শেষের যে মান, শেষের চল্লিশ সেকেন্ড এটা বাকি আছে। এখন তোমরা খেয়াল করো তো এইখানের ব্যাগ দশ হলে পুরো রাস্তাটুকু ব্যাগ দশ আছে না, কারণ সময় সমবেগে গেছে মানে কি পুরোটুকুই দশ আছে। তাহলে এইখানেও ব্যাগ আছে দশ, আর শেষে থাইমা গেছিল, শেষে সে দেখছো শেষে চল্লিশ সেকেন্ড পর কি করছিল সে স্থির হয় চল্লিশ সেকেন্ডে, মানে সাইকেল চালায় চালায় মানে ব্রেক চাপছিল হয়তো, এখানে এখান থেকে সে এখানে এসে ব্রেক চাপছে, হ্যাঁ আস্তে আস্তে গিয়ে থাইমা গেছে, থাইমা গেছে মানে শেষ বেগ শূন্য না, তাহলে এখানে শেষ বেগটা হবে শূন্য আর আদি বেগটা কত হবে দশ। কারণ দেখো এখানে আদি বেগটা কত, এখানে আদি বেগ হচ্ছে কত শূন্য। হ্যাঁ আমি এই দূরত্ব এই দেখো তোমরা এইটা কিন্তু চাইলে তোমরা এই যে তোমরা যে বলো যে কখন কোন সূত্র প্রয়োগ করবো এটা বুঝবা কেমনে, আসলে তোমরা নিজে থেকে বুঝতে পারবা। প্রপার প্র্যাকটিস করো, বারবার তোমরা সিকিউ প্র্যাকটিস করো, দেখবা একটা সময় তুমি নিজে থেকে বুঝতে পারবা, আর একাধিক সূত্র দিয়ে অঙ্ক হবে, ঠিক আছে। তুমি যখন অঙ্ক বুঝে ফেলবা তখন তুমি যেভাবেই সূত্র প্রয়োগ করো না কেন অঙ্ক তুমি লিখতে পারবা। তো আমি যদি এই দূরত্বটা যে একশো পাইছিলাম, এটা কিন্তু আমরা S equal to U T plus half A T square দিয়ে করছিলাম, চাইলে কিন্তু আমি এটা দিয়ে করতে পারতাম যে S equal to U plus V by two into T. এখানে হয়তো ইউ এর জায়গায় জিরো, কারণ এই জায়গায় ব্যাগ ছিল শূন্য, বিশ সেকেন্ড পরে ব্যাগ হয়েছিল কত দশ। তাহলে এই কন্ডিশনে শুরু, এখানে শেষ, আদি বেগ শেষ বেগ, ঠিক আছে। নিচের কত টু আর এখানে ছিল বিশ, এটা এটা কাটলে দশ হয়, দশ দশে কত হয় একশো হয়, দেখছো। তাহলে খেয়াল করো এই প্রথম ঘটনার ক্ষেত্রে আদি বেগ শূন্য, শেষ বেগ দশ, এইটুকু ঘটনার ক্ষেত্রে আদি বেগ দশ, শেষ বেগ দশ, কেন সমবেগ দেখছো, আদি আদি বেগ ইউ আর বি যখন সমান থাকে, ইউ আর বি যখন সমান তখন আমরা কি বলছিলাম সমবেগ, তাহলে এটা হচ্ছে সমবেগ। আর এখানে বেগ দশ, এখানে শূন্য, এটা আদি বেগ, এটা শেষ বেগ। এখন কিন্তু বোঝার বিষয় আছে, এইটা আদি বেগ, এইটা শেষ বেগ। এখন আমরা লিখবো শেষ চল্লিশ সেকেন্ডে, শেষ চল্লিশ সেকেন্ডে দূরত্ব, শেষ চল্লিশ সেকেন্ডে দূরত্ব নাম দিয়েছিলাম এস থ্রি। এটা আমরা কি দিয়ে করবো, S equal to U plus V by two into T দিয়ে করে ফেলবো, ঠিক আছে। আমি যেহেতু এটা মন্দনে গেছে, ত্বরণে যাক আর মন্দনে যাক, সূত্র কিন্তু এইটা প্রয়োগ করতে পারবো সবসময়, S equal to U T plus half A T square.
হ্যাঁ, ত্বরণ বা মন্দনে গেলে কিন্তু এইটা প্রয়োগ করবা। এখন আমি কিন্তু এইটা প্রয়োগ করতে গেলে আমাকে এ বের করতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু এটা বের করতে হবে। কিভাবে এ বের করবা? এ সমান তোমরা লিখবা V minus U by T. এই যে ভি এর জায়গায় বসাবা শূন্য, ইউ এর জায়গায় বসাবা কত দশ, টি এর জায়গায় বসাবা কত সেকেন্ড চল্লিশ সেকেন্ড, বসালে এ পাইবা, এটা এখানে বসায় দিবা, দেখবা এস বের হয়ে গেছে। কিন্তু আমরা এটাতে না করে আমরা এটাতে করতেছি, তোমরা চাইলে কিন্তু কিন্তু এটাতে করতে পারবা। এখন আমরা এটাতে যখন করব, এটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে শেষ বেগ। তাহলে আদি বেগটা হচ্ছে দশ, শেষ বেগ শূন্য, নিচে দুই, আর সময় হচ্ছে চল্লিশ সেকেন্ড। তাহলে দুই দিয়ে এই চল্লিশটা কাটলে হয় কত বিশ, বিশ আর এক দশ গুণ করলে কত হয় দেখো, এখানে এইটাতে এটাকে কাটলে কত হয় বিশ। হ্যাঁ, দশ আর শূন্য তো দশ, দশ আর বিশ গুণ করলে হয় দুইশো। ঠিক আছে, তাহলে খেয়াল করি তো আমরা এই যে উল্লেখিত সময়, প্রথম বিশ সেকেন্ড, পরবর্তী আড়াই মিনিট, পরবর্তী চল্লিশ সেকেন্ড, এই তিনটা সময় হয়েছে উল্লেখিত সময়। এবং এই তিনটা সময়ে কতটুকু গেছে একশো মিটার, পনেরোশো মিটার আর দুইশো মিটার। তাহলে এই উল্লেখিত সময়ে যে তিনটা দূরত্ব পেলাম S one, S two, S three, এই তিনটা যোগ করব। যোগ করে যদি আঠারোশো হয়, মানে তার বাসা থেকে বিদ্যালয়ের দূরত্বের সমান হয়, তাহলে সে উল্লেখিত সময় সময়ে আঠারো মিটার আঠারোশো মিটার যাইতে পারছে, তার মানে বাসা থেকে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। এখন আমরা কি লিখবো? ঠিক আছে, এখন তুমি লিখবা, জাস্ট এই কথাটা লিখবা যে উল্লেখিত সময়ে ফাহিমের অতিক্রান্ত দূরত্ব। কি লিখবা? উল্লেখিত সময়ে মোট অতিক্রান্ত দূরত্ব S, S one, S two, পরে কত এস থ্রি। তাহলে প্রথমে ছিল একশো, পরের সময়ে ছিল কত পনেরোশো, এরপরে ছিল দুইশো, এই হলো মোট আঠারোশো মিটার, মানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। হ্যাঁ, তাহলে এই ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার কোন দূরত্বের সমান? ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্বের সমান। এখন তুমি লিখবা যে হ্যাঁ, যেহেতু ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব কত ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, তাই ফাহিম উল্লেখিত সময়ে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে।